আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি এই সৃষ্টি জগতের পালনকর্তা। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়ে কোন সাহাবীর পায়ের আওয়াজ শুনতে পান? সঠিক উত্তরটি হচ্ছে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে কোন সাহাবীর কণ্ঠস্বর শুনতে পান? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কণ্ঠস্বর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বাইরে সর্বপ্রথম কোন দেশে সফর করেন? সঠিক উত্তরটি হচ্ছে তায়েফ। পবিত্র কাবাঘর প্রথম কারা নির্মাণ করেন? সঠিক উত্তরটি হচ্ছে ফেরেশতাগণ। আল কোরআন কোন ভাষায় নাজিল হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে আরবি ভাষায়। ইসলামের কোন গুনাহটি সবচেয়ে বড় গুনাহ? সঠিক উত্তরটি হচ্ছে শিরক। জুমার নামাজে ফরজ নামাজ কত রাকাত? সঠিক উত্তরটি হচ্ছে দুই রাকাত। প্রিয় নবী দুনিয়াতে কত বছর জীবিত ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে তেষট্টি বছর। কোন নবীর কাছে জান্নাতি লাঠি ছিল? সঠিক উত্তরটি হচ্ছে হযরত মুসা আলাইহিসসালাম এর কাছে। হারুন আলাইহিসসালাম কোন নবীর ভাই ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত মুসা আলাইহিসসালাম এর ভাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। ইমাম হুসাইনকে কে হত্যা করেছিল? সঠিক উত্তরটি হচ্ছে সীমার। কোন দিন হযরত আদম আলাইহিসসালামকে দুনিয়ায় পাঠানো হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে শুক্রবারের দিন। পবিত্র কোরআনে কতজন কাফেরের নাম উল্লেখিত হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সাতজন। কোন নবী হযরত ইসমাইল আলাইহিসসালাম এর বংশধর ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।